রাধে রাধে ভক্তজন, আজকে অনেকদিন পরে কিন্তু তোমাদের সাথে ডিরেক্টলি কথা বলে এই ভিডিওটা চালু করছি। তোমরা একটু অবাক হচ্ছ, কিন্তু এখনো পর্যন্ত মাইক নিইনি, যেটা তোমরা ভাবছো হয়তো। তবুও ডিরেক্টলি কেন কথা বলছো, অনেকেই কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি ডিরেক্টলি কথা বলো, সেটাই শুনতে বেশি ভালো লাগবে হয়তো। তাই আজকে ভাবলাম এইভাবে কথা বলে দেখি ভিডিওটা কেমন আসে। আমার একটু লজ্জা লাগছিল যে এইভাবে কথা বলবো এই প্রথমবার, কেমন আসবে না আসবে। তো দেখছি না মোটামুটি ভালোই সাউন্ড দিচ্ছে, তাই কথা বললাম। আর চারিদিকে দেখো সব কিছু বন্ধ করে, পাখা বন্ধ করেই আমাকে কথাটা বলতে হলো। তো এই ভিডিওটা যেটার জন্য করা সেটা হচ্ছে কালকে রাখি পূর্ণিমার দিন কি কি গিফট আমি আর আমার গোপাল সোনা পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। কালকে একটু ব্যস্ততার জন্য আমি শেয়ার করতে পারিনি, আর কালকে আমি এক জায়গায় গেছিলাম ও তাই তোমাদের সাথে সেটা দেখানোও হয়নি। তো চলো একে একে দেখাই তোমাদের আমি আর গোপুসোনা কার কার থেকে কি কি গিফট পেয়েছি। এখানে তোমাদের গোপুসোনা চলে এসেছে, যেহেতু ওর গিফট দেখাতে হবে, তা ও না আসলে তো হবে না। আরও প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড, আমার ভক্তজনদের সবাইকে আমি গিফট দেখাবো। তো এক ঝুড়ি গিফট নিয়ে এসে চলে এসেছে। আমার থেকে সব থেকে বেশি পাওনা হচ্ছে এনার, কারণ আমার থেকে ভক্তজন তো এনার বেশি, এনারই সব কিছু, তার জন্য এনার গিফটগুলো অনেক বেশি পরিমাণে। মানে এখন কি বলবো, ওর এত পরিমাণে খেলনা হয়ে গেছে যে খেলনাগুলো রাখার মতো এখন জায়গা পাচ্ছি না। আমার মনে হচ্ছে ওর খেলনা রাখার জন্য এবার আমাকে একটা আলাদা বক্স বা কোনো কিছুর ব্যবস্থা করতে হবে। যাই হোক, এখন তোমাদেরকে এক এক করে গিফটগুলো তাহলে সব দেখিয়ে। এই যে দেখো, এখানে এক ঝুড়ি চকলেট আর খেলনা রয়েছে, বুঝতেই পারছো তাহলে কি কি পরিমাণ গিফট আমার গোপুসোনা পেয়েছে। তো এই যে বাইকগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দেওয়া। আমার চারটে গোপুসোনার জন্য আমি চারটে বাইক নিয়ে এসেছি। কালকে তো ওদের চকলেট দিয়েছি, তারপরে যখন আবার রাস্তায় বেরিয়েছিলাম আমার একটা ভাইয়ের জন্য গিফট কিনতে, তো তখন আমি ভাবলাম যে আমার গোপুসোনার জন্য আরও কিছু নেওয়া যাক। আমি রাস্তায় যাওয়া মানে বা বাজারে যাওয়া মানে আমার আগে সবার আগে আমার গোপুসোনার কথা মনে পড়ে, তার জন্য কিছু না কিছু নিতে ইচ্ছা করে। আর যেটা আমি চোখে দেখে নিই সেটাই আমার গোপুসোনার জন্য আমার পছন্দ হয় খুব বেশি পরিমাণে। তাই দেখলাম এই ছোটো ছোটো বাইকগুলো, তো আমি চারজন গোপুসোনার জন্য চারটে এরকম ছোটো বাইক নিয়ে এসেছি। একটা সবুজ কালার, একটা নীল রঙের, একটা সাদা রঙের আর একটা হচ্ছে লাল রঙের। এবার যেটা যার পছন্দ সে সেটা ভাগ করে নিয়েছে। এছাড়াও এখানে দেখো বিভিন্ন রকমের চকলেট রয়েছে। এখানে রয়েছে কিটক্যাট, স্নিকার্স, পার্ক, তারপরে তোমার হচ্ছে 5 star, Dairy Milk, Dairy Milk Bubbles, Gems সব রয়েছে। এই চকলেটগুলো দিয়েছে হচ্ছে আমার ভাইয়েরা দিয়েছে, বোন দিয়েছে, তারপরে তোমার ওদিক থেকে গোপুসোনার বাবাই দিয়েছে, অনেকেই দিয়েছে এই চকলেটগুলো। এবার এই যে গিফটগুলো সেগুলো কিন্তু আমার গোপুসোনার কাছে অনেক মূল্যবান, কারণ এখানে আমার গোপুসোনার অনেক ভক্তজনরাও কিন্তু গিফট পাঠিয়েছে। এবার কি বলতো, আমার গোপুসোনার কাছে যে পাওনাগুলো, সে যতটা পরিমাণে গিফট পায় সকলের কাছ থেকে, তো আমি মনে করি যে এটাই আমার গোপুসোনার কাছে অনেক, যে এত পরিমাণ লোকে আমার গোপুসোনাকে ভালোবাসে, এত কিছু সে পাচ্ছে, দিচ্ছে, এগুলো কিসের জন্য? সেগুলো তো শুধু আমার জন্য নয়, বা আমার মুখ দেখে তো কেউ কিছু করছে না, তার প্রতি যে ভালোবাসা শ্রদ্ধা তার জন্যই করছে। এই যে দেখো, এই যে গিফটটা, একটা ঘড়ির মধ্যে এত সুন্দর একটা ব্রেসলেট, এই গিফটটা দিয়েছে হচ্ছে আমার দাদা, মানে আমার নিজের দাদা, যাকে আমি রাখি পরিয়েছিলাম। তোমাদেরকে কালকে বললাম না যে সে আমাকে কি গিফট দিয়েছে সেটা তোমাদের দেখাবো, তো সে এই গিফটটাই আমাকে দিয়েছে। এবারে দেখলাম এটা একটা নতুনত্ব জিনিস উঠেছে, তো আমার নিজে পছন্দ করে আমি নিজের জন্য আর আমার দুই বোনের জন্য গিফটটা দাদা দিয়ে পাঠিয়েছি। তো আমি নিজে পছন্দ করে কিনেছি। আর জানো তো মেয়েদের চয়েস মানে একটু উল্টোপাল্টা হয়ে যায়, হয়তো অনেকে সেটাই ভাববে, কিন্তু আমার সত্যি খুব ভালো লেগেছে। নিজে পছন্দ করে নেওয়া গিফট ভালো তো লাগতেই হবে বলো। এবার তোমাদের সাথে শেয়ার করবো আমার গোপুসোনার জন্য যে আজকে গিফটটা এসছে, সেই গিফটটা কি আসলে, ঠিক আছে। গিফটের মধ্যে ছিল অ্যাকচুয়ালি, সামনে যেহেতু জন্মাষ্টমী আসছে, তো আমার গোপুসোনাকে তোমরা দেখেছো আমি ঘাগরা বেশি পরাতে পছন্দ করি না। আমি পছন্দ করি না থেকে বড় কথা হচ্ছে আমার গোপুসোনা পরতে ভালোবাসে না। কেন ঘাগরা পরতে ভালোবাসে না? ঘাগরার মধ্যে এত জড়িত, আমি জানি না কেন। আমার গোপুসোনাকে যবের থেকে আমি নিয়ে এসেছি তবের থেকেই দেখেছি ও নরম নরম গেঞ্জি বা জামা বাচ্চাদের যেগুলো হয় কটনের, যে দেখেছো তোমরা আমার ভিডিওতে, ওই সব জামা কাপড় পরতেও এত পরিমাণ ভালোবাসে। আর অনেকেই তোমরা কমেন্ট করেছো যে আমার গোপুসোনার চুল পড়ে না কেন, তো তোমাদের কাছে একটা শেয়ার করি কথা। আমি আগে কিন্তু প্রথম প্রথম গোপুসোনাকে সেরকম জড়ি দেওয়া ঘাগরা চুল যেমন সাজায় আর কি, শৃঙ্গার করে সেরকমই করাতাম। তো আমি হঠাৎ দেখলাম না, যত দিন যাচ্ছে গোপুসোনাকে যখনই চুল পরাই চুলটা কিন্তু অটোমেটিকলি পড়ে যায়। এবার গোপুসোনাদের চুলগুলো কেমন থাকে জানো, ঠিক এই যে জায়গাটা, এই জায়গাটা একটা ফুটো করা থাকে, সেই ফুটোটা কিন্তু এর মধ্যে লাগিয়ে দেওয়া থাকে যাতে চুলটা না পড়ে। কিন্তু তবু আমি যখন আমার গোপুসোনাকে পরাই চুলটা, তখন দেখি অটোমেটিক চুলটা খুলে যায়। তো এর থেকে আমি এটা বুঝতে পারি যে চুলটা পড়তে চায় না, কোনো কারণে হয়তো ওর অস্বস্তি হয় বা ও পড়তে চায় না, কিছু তো একটা ব্যাপার আছে। তার জন্য আমি আর তারপর থেকে ওকে চুল পরাই না। যখনই ধরো এই যে শৃঙ্গারের ভিডিও করি, ভিডিওটা করার কিছুক্ষণ পরেই আমি তাকে জামা কাপড় চেঞ্জ করে দিই, তাতেই চুলটা খুলে দিই। মানে ওকে দেখলে যেন আমারই কেমন একটা অস্বস্তি লাগে যে ও কষ্ট পাচ্ছে হয়তো, অতটা সেজেগুজে হয়তো কষ্ট পাচ্ছে। তার থেকে দেখো ওকে যত হালকা পাতলা গেঞ্জি জামা পরিয়ে রাখি তত যেন রিল্যাক্স ফিল করে যে না। তো এবার এর থেকে তুমি একটা বিচার করো যে তোমার বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তুমি তাকে কি পরিয়ে রাখবে? সারাদিন কি নতুন জামা খুব হেভি কিছু ওয়েটের জামা পরাবে? সেটা বাচ্চাটার কষ্ট লাগবে। সেরকমই সেম আমার গোপুসোনাকেও আমি যাতে রিল্যাক্স ফিল করতে পারে, বাড়িতে থেকে একটু আরামে থাকতে পারে, তাই আমি ওকে এইভাবেই হালকা পাতলা গেঞ্জি পরাই, তোমরা সেটা জানোই। আমি তোমাদেরকেও সেটাই রেকমেন্ড করবো। অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি কী কী বার কী কী জামা কাপড় পরাবো, অনেক কমেন্ট আসে। দেখো আমি সেটা নিয়ে কিন্তু তোমাদেরকে ভিডিও করে দিয়েছি। এবার দেখো এই ভিডিওটা যদি আমি এত কিছু বলতে থাকি তখন কিন্তু এই ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তার জন্য লোকে দেখতেও ইচ্ছা করবে না। তাই আমি যতটা শর্টে পাচ্ছি ভিডিওটা করার চেষ্টা করছি। এবার যেহেতু আমি ডাইরেক্ট কথা বলছি, তোমরা আশেপাশে অনেক সারাউন্ডিংসের আওয়াজ পাবে পাবে না সেটা আমি এখনও বুঝতে পারছি না। আমি যখন ভিডিওটা পুরো এডিট করে ছাড়বো সেই সময় গিয়ে আমি সেটা জানতে পারবো। তার থেকে আমি তোমাদের শর্টে কোনো কিছু কিছু বলে দিই আর কিছু কিছু দেখিয়ে দিই, তোমরা ওটা একটু দেখে নাও। আবার যদি কিছু কোশ্চেন থাকে তোমরা এই ভিডিওর কমেন্টে সেই কোশ্চেনগুলো দেবে, আমি নেক্সট পার্টে আবার একটা ভিডিও বানাবো।
ঠিক আছে, এবারে তোমাদের সেই জামাগুলো দেখিয়ে দিই যেটা আজকে আমার গোপুসোনার জন্য অর্ডার দিয়ে নিয়ে এসেছি। কত সাইজ, কোথা থেকে অর্ডার দিয়েছি সবটাই তোমাদেরকে আমি এখন বলে দিচ্ছি। এখানে দেখো এরকম টোটাল 10টা কালারের, মানে মাল্টিপলস কালারের জামা রয়েছে, এরকম ফিতে বাঁধা। আমাকে তুমি দেখেইছো যে আমি প্রত্যেকটা ভিডিওতে গোপুসোনাকে কিন্তু এরকম ফিতে বাঁধা জামা পরাই। আর তোমরা অনেকে জিজ্ঞাসাও করেছো যে দিদিভাই তুমি জামাগুলো কোথা থেকে কেনো বা কোথা থেকে আনো। ঠিক আছে, আমি এই জামাগুলো এমনি নর্মালি দোকান থেকেও কিনতে পাওয়া যায় বাচ্চাদের। তুমি বলবে একদম জিরো সাইজের বা সবে সদ্যজাত বাচ্চাদের কি গেঞ্জি আছে বা জামা আছে, তো তোমাকে এরকম সাইজেই দেবে। এবার তোমরা তোমাদের গোপুসোনার অনুযায়ী তোমাদের সেলাই করে নিতে হবে, আমি যেটা করি, কারণ আমি হাতে বানাতে সত্যি জামা পারি না, মিথ্যা কথাও বলবো না। তো আমি এই জামাগুলো দেখলাম 10টা হচ্ছে মিশোতে পাওয়া যাচ্ছে, 244 টাকা মাত্র দাম নিল জামাগুলোর। 10 রকমের কালার আছে। তো আমি আমার গোপুসোনাদের তো থরলি ইউজ করে। আর হ্যাঁ, আমি কিন্তু গোপুসোনার রোজের বস্ত্র রোজই ধুয়ে দিই। অনেকে বলে যে ধুতে নেই, ঠাকুরজির রোজের বস্ত্র ধুতে নেই, শুধু গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিতে হয়। এবার আমি একটা কথা বলি, যেহেতু আমি ওকে বাচ্চার মতো করে মানুষ করছি বা বাচ্চার মতো করে রাখছি, তো সেখান থেকে আমি ওকে দুধ খাওয়াই, বিভিন্ন রকম খাবার খাওয়াই। এবার সেটা তো জামা কাপড়ে পড়বে, এবার জামা কাপড়ে পরলে যদি নাই ধুতে পারি তো সেখান থেকে একটা স্মেল বেরোবে, তারপরে ওর পরতে অসুবিধা হবে, পিঁপড়ে ধরবে, অনেক রকমের কারণ হতে পারে। তার জন্য আমি রোজের বস্ত্র রোজই পরিষ্কার পরিচ্ছন্ন করেই আমার ঠাকুরজিকে তারপরে পরিধান করাই। এবারে তোমরা সেখান থেকে বলতে পারো যে দিদিভাই এই জামাগুলো নিয়ে তাহলে আমি কি করে পরাবো? অবশ্যই তোমাকে একটু মাপ দিয়ে একটু সেলাই করে নিতেই হবে। এবার তোমরা তোমাদের ঠাকুরজির অনুযায়ী বা তোমাদের কারো কারো ছোটো যদি গোপাল থাকে তাহলে তোমরা মনে করবো যে আমি নর্মালি দোকানে দেখবে ছোটো ছোটো ঘাগরা কিনতে পাওয়া যায়, তোমরা সেটাও পরাতে পারো, কিন্তু কটনের পরাবে। এবার তোমরা যদি মনে করো যে না তোমরা তোমাদের গোপালকে সুন্দর করে সাজিয়ে সবসময় রাখবে, সেটা তোমাদের সাথে যে কথাটা বলবো, হ্যাঁ সেই কথাটা হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করছো যে নাম দিচ্ছি নাম নিচ্ছ না কেন। এটা হচ্ছে একটা ভাইটাল কমেন্ট যে সবাই আমাকে এই কমেন্টটা করে। দেখো আমাকে ডেলি প্রায় 100 থেকে 150 জন মতো নাম পাঠায়। এবার তোমরা বিশ্বাস করবে না হয়তো, আমি যদি এখন তোমাদেরকে আমার কমেন্ট লিস্ট শো করাই তাহলে তোমরা বিশ্বাস করবে। এবার আমি যদি তোমাদের প্রত্যেকের কমেন্টের নিচে রিপ্লাই বা লাইক দিয়ে ছেড়ে দিই না, তো ওই যে নামটা ওটা কিন্তু ব্যাকে চলে যাবে, আর আমি কিন্তু খুঁজে পাবো না যে কোন ভিডিওতে কে কমেন্ট করেছিল। ওর জন্যই তোমাদের আমি এখন কোনো রিপ্লাই দিচ্ছি না। যখন তোমাদের নামগুলো আমি নেব তখন কিন্তু তোমাদের কমেন্টটা আমি অলরেডি রাধে রাধে লিখে দেবো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি তোমাদের কমেন্টটা শো করেছি, তোমাদের নামটা আমি তুলেছি, এবারে পরের কোনো ভিডিওতে তোমাদের নাম নেব। আর অনেকে এর জন্য রাগ করছো, রাগ করে তো কোনো লাভ নেই, কারণ পেছনে অনেকে নাম দিয়েছে, আরও অনেকের নাম অনেক আগে থেকেই রয়েছে। এবার সবাই তো আমার গোপুসোনার ভক্তজন, গোপুসোনা তো সবারই নাম নিতে চায়, তো একটু তো ওয়েট করতে হবে। তুমি আজকে নাম দিয়েই ভাবছো তোমাকে পরের ভিডিওতে নাম নেবো, সেটা তো হয় না। তাহলে বাকিরা কি দোষ করেছে বলো? সবাই তো ওয়েট করে বসে আছে যে তাদের নামগুলো নেওয়া হবে। এবার অনেকের শরীর খারাপ, অনেকের বাবার প্রবলেম, অনেকের পরীক্ষা আছে, তো সবারটা বুঝে শুনে তো আমাদের নিতে হয় নামটা। এবার যখন আমি নাম নিতে পারি না, সে তো আমার জন্য ওয়েট করবে না, তার জন্য আমি যতটা সম্ভব পারি তাকে কমেন্টে আমি উত্তর দিয়ে দিই। তার জন্য যদি কেউ রেগে যায় সেখানে আমি কি করতে পারি বলো? তোমরা যদি ভক্তজন হয়, তোমরা যদি এই জিনিসটুকু না বোঝো, তোমরা যদি সাপোর্ট না করো, সেটাই তো খারাপ লাগে। সব থেকে বেশি খারাপ লাগে ওখানেই যে তোমাদেরকে এত করে বোঝাই। এবার দেখো, যারা ভালোবাসে, যারা ভালো চায় তারা একদিকে, আর যারা খারাপ তারা খারাপ কমেন্ট সবসময় করবে। প্রত্যেকটা 10 জনের মধ্যে একজন খারাপ কমেন্ট করবে, সেটা বাধা ধরা লোক, সেটা নিয়ে আমি মাথা ব্যথা করছি না, তারা যা খুশি করছে করুক। এবার তোমরা যারা আমাদেরকে সাপোর্ট করছো, ভালোবাসছো, আমাদের ভিডিও প্রত্যেক দিন দেখছো, যারা আমাকে একদম ডে ওয়ান থেকে চিনছো, তাদের জন্যই বলছি যে দেখো, তোমরা যখন সাপোর্ট করো, তোমরা যখন জানো, তোমরা যখন চাও তোমাদের নাম নেওয়া হোক, তাহলে একটু ওয়েট করে যাও, সবার নাম কিন্তু প্রত্যেকটা ভিডিওতে নেওয়া হবে। আমি যতটা সম্ভব পারি যাতে কারোর নাম স্কিপ না হয়। এবার দেখো, 500 জনের পেছনে যদি কারোর নাম চলে যায়, সেটা নেওয়া তো আমার পক্ষে পসিবল হয় না। এবার অনেককে হয়তো আমি রাধে রাধে লিখে লাইক দিয়ে পাঠিয়ে দিয়েছি, এবার তাদের নামগুলো কি হচ্ছে, যেহেতু আমি রিপ্লাই দিয়ে দিচ্ছি, তাদের নামগুলো ওখান থেকে অটোমেটিক হাইড হয়ে যাচ্ছে। ওর জন্য আমি যতটা পারছি এখন রিপ্লাই দিচ্ছি না। একেবারে যখন রাধে রাধে রিপ্লাই দেবো তখনই বুঝতে পারবে যে তোমার নামটা আমি তুললাম, এবার পরের ভিডিওতে তোমাদের নাম যাবে। তো আজকের ভিডিওতে যে নামগুলো সিলেক্ট করেছি সেগুলো বলে দিই আগে, তারপরে শেষ করছি ভিডিওটাকে। ভিডিওর প্রথম নামটাই হচ্ছে আয়ুষের নিচ্ছি, কারণ আয়ুষ হচ্ছে আমাদের একটা প্রিয় সাবস্ক্রাইবার, আমার গোপুসোনার খুব প্রিয় ভাই বা দাদা যেটাই বলো, আয়ুষ যেটা শুনতে ভালোবাসবে, কারণ ও প্রত্যেক দিনই আমাকে কমেন্ট করছে, আমার থেকে রিপ্লাই নিচ্ছে। ও কিন্তু তোমাদের মতোই আমার একজন মানে ইউটিউব থেকেই পরিচিত একজন, তবু ও যে আমাদের এতদিনে এতটা কাছের হয়ে গেছে, ওর সাথে থরলি মাঝে মধ্যে কমেন্টের থ্রু কথা হতে থাকে। তো ও আমাকে প্রত্যেকটা কমেন্টই করে, দিদিভাই বড় ভিডিওতে আমার নাম কিন্তু নেবেই, আমি কিন্তু বড় ভিডিও দেখবো। তো আয়ুষের নামটা প্রথমেই রাখছি। তারপরে নামগুলো হচ্ছে তামান্না, বিনোদিনী, রাজন্তিকা, দীপ্তি, সায়ন্তিকা, রিয়া, সমগ্রী, বিবেক, অমরনাথ, মেঘা, অদ্রিজা, শ্রেয়া, রবি, ময়ূর পাখি, তুষ্টি। তাহলে তোমরা ভাবো আমি এখানে কতজনের নাম নিলাম। এইভাবে করে না প্রত্যেকটা ভিডিওতে সবার নাম নিলেই আমি মনে করি যে সবাই একটু খুশি হয়, তার জন্যই আমি আলাদা আলাদা করে অল্প অল্প করে প্রত্যেকটা ভিডিওতে তোমাদের নাম নেব। বাট তোমরা শুধু শর্টস দেখে পালিয়ে গেলে, তোমরা বড় ভিডিও দেখলে না, বড় ভিডিওটা পুরো দেখলে না, শুধু স্কিপ করে করে দেখলে, তাহলে তো বাবু আমি তোমাদের নাম নেব না। তাহলে এরপর থেকে তো ভক্তজনদের নাম নেওয়াই বন্ধ করে দেবো, সেটা কি তোমাদের ভালো লাগবে? তাহলে তো আমার কমেন্ট সেকশন অফ করে রাখাটাই ভালো, সেটাই আমি মনে করছি। কারণ যখন তোমাদের নাম দিচ্ছ, আমি পড়ছি, তোমরা দেখছো না, অনেকের নাম নেওয়া হয়ে গেছে, তাও গিয়ে পরের ভিডিওতে কমেন্ট করবে তুমি আমাদের তো নাম নিলে না। আরে বাবা, ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো পুরোটা দেখো, দেখবে শেষে তোমাদের নাম অবশ্যই রয়েছে। আর আজকের মতো এই অবধি, রাধে রাধে। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে ছেড়ে দিয়ে যাও, আমি পরের ভিডিওতে আবার তোমাদের কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেবো। আর একটা Q&A video নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর গোপুসোনা কী করে আমার জীবনে এসেছে, এটা হচ্ছে সবার বড় কোশ্চেন, অনেকেই এই কোশ্চেনটা করেছো, সবার রিপ্লাই দিতে আমি আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এই অবধি।